দোকান ভ্যান সব জায়গায় বেচতে পারবে।
সব জায়গায় বেশি।
মাত্র চার টাকা করে, চার টাকা, চার টাকা।
মাথা নষ্ট ভাই, মাত্র চার টাকায় বাচ্চাদের প্যান্ট ভাই, মাত্র বারো টাকা করে।
জি ভাই, মাত্র ষাট টাকা করে, পনেরো টাকা সাইজ হবে, পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র পনেরো টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা থেকে আপনার টপসের কালেকশন শুরু, একদম কটনের মধ্যে তো ভাই, মিস মিস্টেক নাই আর টাকা পিস।
টপ সুপন নাই, একদম ফ্রেশ মাল, পঁচিশ টাকা, বড় সাইজ, বড় আছে।
তো ভাই দাম কি রয়েছে দেখুন, মাত্র কত সাইজের ছবি দেওয়া থাকবে আর কি।
জি জি
কত করে এটা? আঠারো টাকা করে, আপনাদের নিজস্ব।
জি জি, সাইজ হবে দুইটা, প্রত্যেকটা মাল এটা দিচ্ছি দেখছেন পনেরো টাকা।
ওয়াও দেখেন দুইটা করে সাইজ, এটা কিন্তু স্টিচ করা থাকবে এগুলো ভাই মাত্র পনেরো টাকা, বিভিন্ন এর মধ্যে মেগির মধ্যে মাশাআল্লাহ।
তিনটা বাটন থাকবে, বোতাম, এটা ষাট টাকা
ওয়াও কত সুন্দর দেখেন গেটআপটা, বড় যে টাইস, এগুলো টাইস মাশাআল্লাহ দেখেন সেম রেট পঁচাত্তর টাকা হলে।
হবে গরমের মধ্যে, প্রত্যেকটা মাল সেম রেট পঁচাত্তর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই কি হাতে কি ভাই, হাতে কি গরমের মাল ভাই?
এটা বল পেন ভাই, গরমের মাল। জি, এগুলো মাত্র চার টাকা করে, চার টাকা, চার টাকা।
ভাই কত করে এগুলো ভাই? মাথা নষ্ট ভাই, মাত্র চার টাকায় বাচ্চাদের প্যান্ট ভাই।
জি ভাই, অনায়াসে পনেরো থেকে বিশ টাকা সেল করতে পারবে, আমরাই দিচ্ছি ভাই
ভাই এই পঁচিশ সালে এসে আদৌ কি সম্ভব ভাই চার টাকায় মাত্র? দেখি ভাই, মাত্র চার টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চাদের বল পেন না ভাই?
বল পেন। জি ভাই,
মাশাআল্লাহ দেখেন এগুলো আসলে সত্য, এগুলো দিবেন সত্যি তো দিবেন?
ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে দিই আমরা ইনশাল্লাহ দিত।
এর কালার থাকে না ভাই?
অবশ্যই কালার আছে, বারো পিস মাল না, এক সাইজের মাল, এটা এক সাইজ, চার টাকা, চার টাকা
ও এর সাইজ থাকবে ভাই? সাইজ থাকবে এক সাইজেরই, তার মানে মাত্র চার টাকা। অনেকে যদি বলে ভাই ফোন দিলে ভাই আবার পাই না ভাই,
অফারের মাল তো অনেক সময় শেষ হয়ে যাবে, কারখানা থেকে বিক্রি করে আসতে সময় লাগে।
স্টক কম তো এই জন্য আর কি অফার মালটা থাকে আর কি,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইনশাল্লাহ আমরা সরবরাহ করে থাকি সবসময় দেওয়ার, অবশ্যই অবশ্যই দেব আমরা ইনশাল্লাহ।
সবসময় চেষ্টা করে নেওয়ার জন্য, তাই তো ভাই? এই দেখেন, তার আপনি ঠিকানা কোথায় ভাই? দোকানের নামটা সব বলে দেন।
তো এটা আমার দোকান নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস হোসেন, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, দোকান নং আটশো উনচল্লিশ আটশো চল্লিশ।
তার মানে বাংলাদেশে এশিয়ার মধ্যে সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই।
ও তার সিটি মার্কেটে এসে বা গাউছিয়া মার্কেট সামনে এসে ফোন দিলে আপনার রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো?
জি জি, বাংলা তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালটা নিতে পারবে, কন্ডিশন।
যারা আসতে না পারবে ভাই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেখেন দর্শক, যারা আসতে না পারবেন তাকে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু এগুলো পাইকারি নিয়ে কিন্তু আপনারা কিন্তু খুচরা সেল করতে পারবেন, তাই তো ভাই?
জি জি জি।
ও তো শুরুতে কি দেখাবেন আজকে?
আর ইমরান ভাই, আমরা এরকম একটা রেট ধরে দিই ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে পাইকারি না, ওরা পাইকারি সেল দিতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ
জি জি সত্যি ভাই, তো আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে তার পাইকারি সেল দিবে।
ইনশাল্লাহ। আমাদের করে মাদার অফ হোলসেল, আমরা আসলে এটা মূল প্রস্তুতকারক, তো আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ পাইকারি বেচতে পারবে আশা করি।
জি জি, তার মানে আপনি এগুলো তৈরি করে থাকেন, তার মানে সরাসরি প্রস্তুত কারকের কাছ থেকে যারা হুঁশিয়ারি বাচ্চাদের আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে।
জি অবশ্যই। জি জি, অনেকে বলে ভাই আপনি কি লসে মাল দেন, এত সীমিত রেটে দেন?
অনেকে প্রশ্ন করে।
কে কে কারণে দেয়? কারণ পজিশনটা আমার কেনা পজিশন, এবং আমি সীমিত রেটে মালটা বিক্রি করে থাকি।
ও ভাই দেখেন সম্পূর্ণ আপনার কেনা পজিশন আর কি।
জি জি, এবং সীমিত রেটে আমার মালটা বিক্রি করে থাকি।
ও দেখেন তার মানে সেল বেশি লাভটা কম, তাই তো?
হ্যাঁ, এই কারণে আমি ইনশাল্লাহ দিতে পারি ইনশাল্লাহ। জি ভাই, চার টাকা, এগুলো সাইজ ভেদে দাম।
এটা কত করে বলেন?
হ্যাঁ, চার টাকা, এটা এটা আবার প্রিন্টের মধ্যে, এটা আবার পাঁচ টাকা, এটা আবার আট টাকা।
দেখেন সাইজ বেঁধে পাঁচ টাকা।
হ্যাঁ, এগুলো সাইজ ভেদে দাম।
ও ভাই দেখেন সাইজ অনুযায়ী আর কি।
হ্যাঁ, দশ টাকা, এগুলো কোয়ালিটি ভেদে দাম।
ইনশাআল্লাহ দেখেন কোয়ালিটি থাকবে।
এই যে এটা দশ টাকা, হ্যাঁ এই দেখছেন দশ টাকা, দশ টাকা, দশ টাকা করে।
এই যে এগুলো কত করে? এগুলো দশ টাকা করে। তো এগুলোর মধ্যে ভাই স্পট বা রিজেক্ট থাকবে ভাই,
যে কোনো সমস্যা, যে কোনো ডিফেক্ট আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
চেঞ্জ করে নিতে পারবে তারা আর কি।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই দেখেন
আর মাল বিক্রি করতে না পারলে আমরা সুবিধা দিই কাস্টমারকে, কি বান্ডেলটা শুধু ঠিক রাখতে হবে। হ্যাঁ
ঠিক থাকবেন, সেক্ষেত্রে চেঞ্জ করে নতুন মালটা নিতে পারবেন।
অবশ্যই।
এখানে কি প্যান্ট ছাড়া অন্য কিছু পাওয়া যায় আপনাদের এখানে?
জি, এই যে প্যান্টের অভাব নেবে একটা হুঁশিয়ারি ব্যবসা করতে গেলে ইমরান ভাই যে সকল কোয়ালিটির প্রয়োজন সবই ইনশাআল্লাহ আমাদের কাছে আছে, ইনশাআল্লাহ সবই আছে।
জি জি জি, ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি সবই পাবে আর কি। মাশাআল্লাহ দেখেন, এই দেখেন এটা কি প্যান্ট বলে ভাই?
এই যে bit bit pant, bit pant, জি তিনটা সাইজ, বারো টাকা।
bit প্যান্টের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কত করে ভাই? মাত্র বারো টাকা করে।
জি ভাই,
এই এই দেখেন এক কালারের মধ্যে প্যান্টের মধ্যে বিট প্যান্টের মধ্যে মাত্র বারো টাকা, তাই তো ভাই?
জি, প্রত্যেকটা মালের ভাই সাইজ আছে তিনটা চারটা করে, হ্যাঁ
তিনটা। এগুলো রেট কি অ্যাভারেজ বলতেছেন ভাই?
এভারেজ দাম।
অ্যাভারেজ দামটা হবে।
আমি জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি, আমাদের গোডাউনে ইনশাল্লাহ ব্যাপক পরিমাণ মাল মজুত আছে, হ্যাঁ লোটের মধ্যে।
এই দেখেন লোটোর মধ্যে না ভাই? লোটোর মধ্যে কত করে এগুলো?
এটার কোয়ালিটি হচ্ছে অনেকগুলো, হ্যাঁ পনেরো টাকা, সাইজ হবে দুইটা, হ্যাঁ
এটা কত? পনেরো টাকা করে মাত্র, দুইটা সাইজ হবে আর কি। এই দেখেন আরো একটি
পনেরো টাকা। তারপর আপনার দিচ্ছি আমরা এই যে এটা আবার সতেরো টাকা, কালারফুল ডিলেটফুল কাপড় ভালো, সতেরো টাকা।
সতেরো টাকা। ও দেখেন
এটা আবার পাইপিং থাকবে সাইডে, এটা ডিফারেন্ট কোয়ালিটি, ভালো মানের, বিশ টাকা।
সাইড পাইপিং করা থাকবে।
জি বিশ টাকা।
জি জি বিশ টাকা।
প্রত্যেকটা মাল উল্টাই দেখলে বুঝতে পারবে কাস্টমার ভাইটা, প্রত্যেকটা মাল ফ্রেশ হবে, একদম ফ্রেশ, বিশ টাকা করে।
ওয়াও, একদম ফ্রেশ কাপড়। কত করে? মাত্র বিশ টাকা লোটো প্যান্ট।
জি দেখছেন, একটাও ডিস্টার্ব থাকবে না মাল, প্রত্যেকটা মাল ফ্রেশ।
দেখেন একদম ভালো কোয়ালিটির মধ্যে আর কি। মাশাআল্লাহ দেখেন ওভার সাইজের মধ্যে, একটু বড় সাইজের মধ্যে, সব ফ্রি সাইজ যেটা বলো আর কি।
এটা এটা ওভার সাইজের, হ্যাঁ দশ বারো বছর ছেলেরা পড়তে পারবে। জি দিচ্ছি মাত্র তিরিশ টাকা।
কত করে? অনলি তিরিশ টাকা করে, দুইটা করে সাইজ দেওয়া থাকবে।
এটা আবার দুইটা সাইজ। জি অনেকে কলি খুঁজে ভাই, এই যে কলি মাল খুব পট্টি যাকে বলে, এটা তিনটা সাইজ, দিচ্ছি মাত্র পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা।
দেখুন ঠিক আছে, কলি, জি জি মাঝখানে কলিটা থাকবে আর কি। অনলি পঁচিশ টাকা কলি প্যান্টের পঁচিশ টাকা, এক কালার স্টিকার প্যান্ট, তাই তো ভাই?
জি সাইজ হবে তিনটা।
তিনটা করে সাইজ থাকবে।
একটা নতুন মাল আসছে, ফ্রেশ, থান থেকে কাটা, ছয় কালার, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার।
এটা কি নতুন? ওয়াও, একদম থানে সাইড পাইপিং করা থাকবে, ছয়টা করে কালার থাকবে আর কি।
জি একদম ফ্রেশ মাল, স্টিকার প্লাস কলি, এটা তিরিশ টাকা, তিরিশ টাকা, তিনটা সাইজ।
কত করে ভাই? অনলি তিরিশ টাকা করে। কয়টা সাইজ? তিনটা সাইজ এভারেজ, তাই তো ভাই?
জি
এভারেজ তিরিশ টাকা করে। এই দেখেন
আরেকটা মাল আছে আপনার স্টিকারের মধ্যে, হ্যাঁ ওটা হচ্ছে বিশ টাকা, হ্যাঁ এটা কলি ছাড়া, কলি ছাড়া, এটা বিশ টাকা, এটাও তিনটা সাইজ।
স্টিকার, এটা কলি ছাড়া থাকবে, বিশ টাকা করে, তিনটা করে সাইজ দেওয়া থাকবে আর কি।
জি তারপর আছে আপনার, জি এই যে এটা কিন্তু মার্কেটে অনেক মাল আছে, কিন্তু এটা কটন কাপড়ের, সিবিসি কোনো কাপড় নাই, একদম ফ্রেশ মাল, সাইজও বড়, হ্যাঁ চল্লিশ টাকা মাত্র।
তার মানে হিউজ পরিমাণ কালেকশন, তাই তো ভাই? এগুলো কি ভাই? তাই নাকি ভাই? একদম কটনের মধ্যে, তাই তো ভাই? মিস মিস্টেক নাই আর কি। কত করে এগুলো? চল্লিশ টাকা করে। কয় সাইজ?
জি চারটা সাইজ, এভারেজ চল্লিশ।
চারটা সাইজ। এটা কি ভাই?
টিস্যু প্যান্ট, গরমে তো অনেক চলে এগুলো, জাঙ্গা প্যান্ট, দেড়শো টাকা ডজন, দেড়শো টাকা ডজন, তার মানে সাড়ে বারো টাকা পিস পড়ে।
টিস্যু প্যান্ট, জাঙ্গিয়া প্যান্ট বলে আর কি বাচ্চাদের। কত করে? দেড়শো টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা ডজন পিস পরে আর কি। জি জি বিড়াল প্যান্ট, যেটা ভাইরাল প্যান্ট যেটা,
তারপর আছে আপনার যে বিড়াল প্যান্ট, ভাইরাল প্যান্ট, এগুলো আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি, পনেরো টাকা, সতেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত হয়, বিভিন্ন কোয়ালিটি।
কত করে এগুলো? বিভিন্ন সাইজে থাকবে আর কি।
সাইজ হবে চারটা, কোয়ালিটি এগুলা, হ্যাঁ পনেরো টাকা, জি পনেরো বিশ তিরিশ।
জি জি কোয়ালিটি ভিন্ন আর কি, কোয়ালিটি অনুযায়ী দামটা পড়বে আর কি। জি জি তার মানে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করে চলে আসবেন।
জি অবশ্যই। আর অনেক কোয়ালিটির মাল আছে, দেখেন।
এছাড়া যারা আসতে না পারবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি এই যে বল পেনগুলা দেড়শো টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস, সাইজ হবে চারটা।
এই দেখেন একটা, এটা বল প্যান্টের মধ্যে মার্শাল, একশো পঞ্চাশ টাকা ডজন। ও দেখেন চারটা কালার আছে অ্যাভেলেবেল পেন্টি প্যান্টের মধ্যে দেখেন বাচ্চাদের, এগুলো কত করে?
জি এই যে পেন্টি প্যান বিশ টাকা পিস, বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডজন।
বিশ টাকা পিস। মার্শাল্লাহ দেখেন আরও দেখেন পেন্টি প্যান্টের অ্যাভেলেবেল ডিজাইন
এই যে পেন্টি প্যান বিশ টাকা পিস। জি এই যে চায়না পেন্টি, এটা দামের মধ্যে, হ্যাঁ আড়াইশো টাকা ডজন।
চায়নার মধ্যে দেখেন, এটা কত? দুইশো পঞ্চাশ টাকা ডজন হবে।
জি এটা আবার একটু কমের মধ্যে, এটা হচ্ছে আপনার পনেরো টাকা পিস, নর্মাল কালার, হ্যাঁ দেড়শো টাকা ডজন।
জি জি নর্মালটা পনেরো টাকা পিস। দেখেন পেন্টি প্যান্টের মধ্যে দেখুন দেড়শো টাকা ডজন পাচ্ছেন।
এই যে বিড়াল প্যান দামিটা দেখেন, এটা দামের মধ্যে বিড়াল প্যান, এটা কি বান্ডেল বাই বান্ডেল, চারটা সাইজ, এটা খুব ফ্রেশ কোয়ালিটি।
এটা কিসের মধ্যে? ওরে ভাই দেখেন এগুলো বান্ডেল বাই বান্ডেল থাকে না, চারটা করে সাইজ। এটা একটু খুলে দেখে ডিজাইনটা যেন নতুন আসছে, তাই তো ভাই?
জি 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 খুব ভালো মাল, কাপড়ও ভালো, তিরিশ টাকা করে, হ্যাঁ তিরিশ টাকা।
এই দেখেন ও কাপড়টা দেখা একটু ভাই। কত করে এগুলো? তিরিশ টাকা ডিজাইন থাকবে কাপড়ের মধ্যে, তাই তো ভাই?
এটা দোকান শোরুম কোনো জায়গায় বেচতে পারবে।
ও তিরিশ টাকা করে।
জি কিছু ওই যে বানটেক মেয়েদের, এটা কম দাম ছিল এগুলো, এখন বেচতেছি আমরা পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা বড় সাইজের।
তারপর ভাই এটা কিসের মধ্যে? পঁচিশ টাকা পিস। তো ভাই দাম কি আগের চাইতে কমছে না বাড়ছে?
এখন মালটা দিন যাবে আর বাড়বে।
বাড়বে আর কি। জি জি, যেহেতু গরম বাড়তেছে আর কি, মালের দামটা আর কি বাড়তেছে।
জি, গার্মেন্টস ফেব্রিক্সের, আর তাছাড়া দেশের অবস্থা আপনারা বুঝেনি, ফেব্রিক্সের দাম বেড়ে যাওয়াতে দামগুলো একটু বাড়বে, কিন্তু আমরা চেষ্টা করবো আগের দামই দেওয়ার।
জি জি জি, বাড়ে যায় আর কি। ও এই দেখেন, এগুলো কত ভাই?
এই যে পবলিক একদম থান থেকে কাটা ফ্রেশ মাল কিন্তু এগুলো এক কালারের মধ্যে দিচ্ছি মাত্র পঁচিশ টাকা করে।
এক কালারের সুতি কাপড়ের মধ্যে
হ্যাঁ, পঁচিশ টাকা, একদম ফ্রেশ মাল।
পঁচিশ টাকা করে অনলি। ও দেখেন বান্ডেল বান্ডেল করা থাকবে তাই তো?
মালগুলো দেখলে বুঝতে পারবেন, একদম দেখছেন মাল একদম ফ্রেশ মাল।
কালার দেখেন মাশাআল্লাহ, পুরো ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো টাকা।
না, এগুলা পঁচিশ টাকা।
কত করে? পঁচিশ টাকা করে।
জি, এই যে টুইন ম্যাগি, জি ম্যাগি হাতা, জি এগুলো ব্যাপক চলে।
জি জি, এই দেখেন, এটা কি মেঘাতা? মেঘি গেঞ্জির মধ্যে, গরমের মধ্যে কিন্তু অনেক চলে এগুলো, তাই না ভাই?
জি, এটা দিচ্ছি মাত্র বাইশ টাকা করে।
দেখেন
হ্যাঁ, ম্যাগি তিন সাইজ বাইশ টাকা।
বাইশ টাকা করে মেগি গেঞ্জি, কয় সাইজ? তিন সাইজ এভারেজ বাইশ টাকা করে পাচ্ছেন। এই দেখেন, এটা ছোট সাইজ, আরো দুই সাইজ বড় রয়েছে দেখুন, মাত্র কত?
আমি সবার ছোটটা দেখালাম, বড় আছে। জি, বাইশ টাকা, বাইশ টাকা।
বাইশ টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপর আছে একটা ফ্রেশ ম্যাগি, দেখেন এটা চারটা সাইজ, একদম ফ্রেশ, থান থেকে কাটা।
এটা কি চারটা করে সাইজ একদম মেগির মধ্যে। এটা কত ভাই?
এটা দিচ্ছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা এখানে মনে হয় আবু সাইদের ছবি দেওয়া আছে না ভাই?
জি জি জি, পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
দেখেন আবু সাইদের ছবি দেওয়া থাকবে আর কি। এটা কত করে? এটা অনলি পঞ্চাশ টাকা করে। তারপর ভাই
তারপর আছে আপনার যে দেখেন এই মালগুলো আপনার নিজস্ব কারখানায় করা, এগুলো ডিভাইডার নিজস্ব কারখানায় উৎপাদিত মাল এগুলো।
এগুলো কি ভাই? এগুলো ও ডিভাইডার না?
জি, তিন সাইজ, তিন সাইজ আঠারো টাকা।
মাশাআল্লাহ দেখেন এগুলো কত করে ভাই? আঠারো টাকা করে।
জি, নিজস্ব কারখানায় অর্ডার আঠারো টাকা।
আপনাদের নিজস্ব নিজস্ব তিন সাইজ এভারেজ কিন্তু কত পড়বে? আঠারো টাকা করে।
দেখেন এটার সাথে এটা অ্যাডজাস্ট করে বেচতে পারবে। হুম, সেট।
ও সেট বাই সেট করতে পারবে আর কি।
হ্যাঁ, এটা বত্রিশ টাকা।
এটা কত করে? বত্রিশ টাকা করে, তিনটা সাইজের বিসকস দেখেন একদম সফটের মধ্যে আর কি।
এটা তিনটা সাইজ, তিনটা সাইজ। এই বিশ গজ কাপড়ের কিন্তু। জি, বাচ্চারা পরলে, হ্যাঁ বাচ্চারা পরলে গরমটা অনুভূত হবে কম, খুব সুন্দর মাল চলে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে এগুলো চলে আর কি, বিশেষ করে আর কি।
হুম, এটার মধ্যে একটা আছে ডিজাইন করা বুকের মধ্যে, এটা তিনটা সাইজ, এটা একটু দামি, সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ।
বুকের ডিজাইন এটা কত? এটা সাঁইত্রিশ টাকা, তাই তো ভাই? ও আর বিভিন্ন ডিজাইন থাকবে আপনাদের এখানে।
তারপরে হচ্ছে কম দামি এটা দেখেন, একদম মাত্র পনেরো টাকা।
এটা কিসের মধ্যে ভাই? কি বলেন ভাই?
এটা চল্লিশ টাকা অনেক সেল করতে পারবে, পনেরো টাকা, একদম ফ্রেশ কিন্তু।
মেঘি হাতা গেঞ্জি মাত্র পনেরো টাকা। দেখেন বাচ্চাদের কত সুন্দর একটি গেঞ্জি পেয়ে যাচ্ছেন আপনারা, পাইকারি দামে পাচ্ছেন একদম মাত্র পনেরো টাকা, সরাসরি কারখানার দামে, তাই তো ভাই?
জি,
কারখানার দামে নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে এগুলো পাইকারি নিতে পারবেন।
অনেকে কমেন্ট করে ভাই সুতা ভালো না, কম দামি মাল এই সেই। আসলে কি কম দামি মাল একটু ডিফেক্ট করতেই পারে, এটা প্যানিক হওয়ার কোনো কারণ।
জি জি,
আমরা নিজ নিজ টেনশনে আমরা হ্যাঁ আমরা এটা চেঞ্জ করে দেবো।
এটা কি ট্যান্টপ না ভাই? বাচ্চাদের ট্যান্টপ আর কি, সেন্টু গেঞ্জি
সেন্ডো গেঞ্জি গরমের মধ্যে এগুলো অনেক চলবে, ফ্রেশ কোয়ালিটির মাল, তিন সাইজ মাত্র সতেরো টাকা,
অনেক চলে দেখেন, ছোট্ট বাচ্চাদের সেন্টু গেঞ্জি দেখেন মাশাআল্লাহ, মাত্র সতেরো টাকায় সেন্টু গেঞ্জি বাচ্চাদের।
থান থেকে কাটা কিন্তু এগুলা একদম ফ্রেশ মাল, থান কাপড়,
ও থান কাপড়ে, তাই তো? মাশাআল্লাহ দেখেন বাচ্চাদের সব ধরনের কালেকশন আপনাদের এখানে অ্যাভেলেবেল আছে।
সাইজ হবে তিনটা অ্যাভেলেবেল। আমি কিছু আপনার গেঞ্জিগুলো দেখাই দিই।
এই সাইডটা কি গেঞ্জির কালেকশন, তাই তো?
জি, সব গেঞ্জির কালেকশন এগুলো। জি, একদম কম দামি একটা গেঞ্জি আছে মাত্র বাইশ টাকা করে, বাইশ টাকা।
এই দেখেন কম দামির মধ্যে। এটা কত ভাই? মাত্র বাইশ টাকায় টি শার্ট বাচ্চাদের।
জি, সাইজ হবে দুইটা।
ওয়াও দেখেন দুইটা করে সাইজ এভারেজ মাত্র বাইশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, বাইশ।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন দ্রুত। এই দেখেন,
আসলে হুঁশিয়ারি ব্যবসাটা কি, ব্যবসা ধৈর্য এবং সাহসের সাথে করতে পারলে লাভ আছে, ধৈর্য সহকারে করতে হবে।
জি জি, লাভ আছে, লাভ করতে পারবে আর কি। জি, এগুলো কি pant?
এই যে দেখেন three quarter, Three quarter বাচ্চাদের দিচ্ছি মাত্র আঠাশ টাকা করে, আঠাশ টাকা থ্রি কোয়ার্টার পাইকারি।
three quarter, বাচ্চাদের থ্রি কোয়ার্টার যেটা অনলি আঠাশ টাকা করে, পাইকারি আর কি। জি জি,
তারপরে একটু একটু দামের মধ্যে, এটা আবার পঞ্চান্ন টাকা। হ্যাঁ, সাইজ এগুলো হ্যাঁ স্টিচের মধ্যে প্রত্যেকটা মাল স্টিচ করবে, দেখেন প্রত্যেকটা মাল স্টিচ করবে, প্রত্যেকটা মাল।
পঞ্চান্ন টাকা করে দেখেন, বিভিন্ন প্রাইসে থাকবে। স্টিচ, এই দেখেন প্রত্যেকটা কিন্তু স্টিচ করা থাকবে।
এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন করে, পঞ্চান্ন।
এগুলো কত করে? পঞ্চান্ন টাকা করে।
এই যে ট্যাক্সি কোয়ার্টার, হ্যাঁ সুতির মধ্যে একটা মালও পোলট্রি থাকবে না, প্রত্যেকটা মাল ফ্রেশ হবে।
আচ্ছা, সুতির মধ্যে। এটা কত? ও ফুল ফ্রেশ, পকেট সহ থাকবে, তাই তো?
জি, তিরিশ টাকা করে, তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা করে পাচ্ছেন।
তারপর এটার মধ্যে আছে একটা ফুল প্রিন্টের, এটা দিচ্ছি মাত্র ষাট টাকা করে।
ফুল অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা সাফ থাকবে বডিতে, ষাট টাকা করে।
কত করে? ষাট টাকা করে।
জি, তারপর আপনি দিচ্ছি আপনারা শর্ট প্যান্ট দেখেন,
তারপরে বড়দের না ভাই?
বড়দের, হুম, আমার গায়ে আপনার গায়ে আসবে।
বড়দের শর্ট প্যান্টের মধ্যে এগুলো কত করে?
এটা পঁচাত্তর, পঁচাত্তর পাইকারি, ভালো।
পঁচাত্তর। পাইকারি, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য, তাই তো ভাই?
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র চল্লিশ।
চল্লিশ টাকায় দেখেন, ওয়াও।
হ্যাঁ, এটার মধ্যে একটা পাতলা আছে, ওটা পিপি বলে, হ্যাঁ একবার পাতলাটা, ওটা দিচ্ছি মাত্র, হ্যাঁ এই যে দিচ্ছি মাত্র সাঁইত্রিশ টাকা।
পিপি, পিপি কাপড় বলে যেটা,
জি, কোয়ালিটি আর সাইজ বেঁধে দাম।
সাঁইত্রিশ টাকা করে আর কি। জি, কোয়ালিটি থাকবে এবং সাইজটা থাকবে, গুণগত মান অনুযায়ী দামটা হবে।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা, তিরিশ ষাট টাকা অনায়াসে সেল করতে পারবে।
এটা কত ভাই? মাত্র তিরিশ টাকায় পাচ্ছে। ওয়াও, দেখেন বাচ্চাদের, এটা কিসের মধ্যে?
এটা থেকে বড় সাইজ যেটা, এটা পঁয়ত্রিশ। হ্যাঁ, একত্রিশ, বড় সাইজের পঁয়ত্রিশ টাকা।
বড় সাইজের। ওয়াও, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু,
হুম, এটার মধ্যে একটা ওভার সাইজ আছে, যেটা আমার গায়ে আপনার গায়ে আসবে, ওটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ জি, আমি কিছু এই যে টেন টপ দেখেন কমের মধ্যে, হ্যাঁ এক কালারের মধ্যে, এটা মাত্র পনেরো টাকা।
পঁয়তাল্লিশ টাকা। জি জি, নিমা গেঞ্জি যেটা, এটা কত করে? কি বলেন ভাই, মাত্র পনেরো টাকা।
দেখছেন, পনেরো টাকা।
বিভিন্ন কালার থাকবে, তাই তো?
জি, দুইটা সাইজ পনেরো টাকা।
বিভিন্ন কালার ডিজাইন পাবেন আর কি, মাত্র পনেরো টাকা।
এই যে মেগির মধ্যে, এই মালটা কিন্তু অনেক চলে, হ্যাঁ গরমের মধ্যে অনেক চলবে এই মালটা।
বড় বড় সাইজ। ওয়াও, কত সুন্দর একটি কালেকশন দেখেন বাচ্চাদের, চল্লিশ টাকা করে, এত বড় সাইজে চল্লিশ টাকা করে, তাই তো ভাই?
দিচ্ছি মাত্র চল্লিশ করে। হ্যাঁ জি, তিনটা সাইজ হবে চল্লিশ টাকা।
মাশাআল্লাহ, দেখেন ফ্রেশ ফ্রেশ কালেকশন পাবেন।
প্রত্যেকটা মাল বিশ দশ হবে, ফ্রেশ মাল প্রত্যেকটা, হুম ফ্রেশ কালেকশন।
যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন,
অবশ্যই অবশ্যই, কুরিয়ার খরচা সব ইনশাল্লাহ দিয়ে দিব ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? কুরিয়ার সহ পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে
এই দেখেন স্টাইপের মধ্যে, ম্যাগির মধ্যে, মাশাআল্লাহ।
তিনটা বাটন থাকবে, বোতাম মেগি যাকে বলে, মেগি হাতা।
এটা কত রে?
দিচ্ছি মাত্র তিরিশ টাকা।
কি বলেন ভাই, চারটা করে সাইজ।
সাইজ হবে চারটা, খুব ফ্রেশ মাল কিন্তু, হ্যাঁ একদম ফ্রেশ মাল, তিরিশ টাকা।
ওয়াও, মাত্র তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, এই যেটা আছে প্রিন্টের মধ্যে, এটা হাতাটা।
অল ওভার প্রিন্টের টি শার্ট,
জি, এটা দিচ্ছি চারটা সাইজ বত্রিশ টাকা, দেখছেন?
বাচ্চাদের টি শার্ট অল ওভার মাত্র বত্রিশ টাকা, তিনটা সাইজ এভারেজ, এভারেজ পেয়ে যাচ্ছেন।
হুম জি জি, যে গরম পড়তাছে ভাই ইমরান ভাই, এবার মালের দাম বাড়া ছাড়া কমবে না ইনশাআল্লাহ, আল্লাহ জানে।
জি জি, বাড়তেছে আর কি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু মালের দামগুলি বাড়তেছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন এই দাম নেওয়ার জন্য।
জি,
স্টেপের মধ্যে
এটা বত্রিশ টাকা।
এটাও বত্রিশ টাকা করে
আমরা চাই ইনশাল্লাহ কাস্টমারকে সর্বোচ্চ সুবিধা দেওয়া, আমরা একই দামে দেওয়ার চেষ্টা করবো, সেটা দু এক টাকা পারলে আমরা বলে দেবো ইনশাল্লাহ।
সুবিধা, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে কিন্তু।
জি, এই যে এই যে বিটের মধ্যে প্রত্যেকটার মধ্যে বিট থাকবে, হ্যাঁ এটা দিচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ।
এই দেখেন বাচ্চাদের আরো একটা পিঠ থাকবে পিছনে, তাই তো? এটাও পঁয়ত্রিশ টাকা করবে
এটা দিচ্ছি একটু ফ্রেশ কোয়ালিটি, সাইজও বড়, চারটা সাইজ চল্লিশ।
আর কি, টুয়েলভ গলা, তাই তো ভাই?
হ্যাঁ জি, টুইন প্রত্যেকটা বিট থাকবে। হ্যাঁ চল্লিশ টাকা, চারটা সাইজ।
কত করে? চল্লিশ টাকা করে পাচ্ছেন।
এটার মধ্যে আছে একটা ওভার সাইজের, আট দশ বড় সাইজের মাল।
ওভার একদম হাই, তাই তো?
হ্যাঁ জি, এগুলো দিচ্ছি পঞ্চান্ন করে।
পঞ্চান্ন টাকা হাই, হাই সাইজ যেটা।
জি জি, তারপর আছে আপনার মেগির মধ্যে কিছু মাল দেখেন, এই যে মেগি।
ও, এটা কি ম্যাগি?
জি, সাইজ হবে তিনটা বত্রিশ টাকা।
ওয়াও,
হ্যাঁ জি, মেগি মালগুলো দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি।
বত্রিশ টাকা ম্যাগি গেঞ্জি, একদম ফ্রেশ কোয়ালিটি, মাশাআল্লাহ, মাত্র বত্রিশ টাকা পাচ্ছেন।
বস্তা করার সময় অর্ডার করলে পরে আমরা এইভাবে একটা একটা করে দেখে দিই, যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবেন, আর সমস্যা পড়বে না ইনশাল্লাহ।
দেখে দিবেন, তাই তো ভাই? চেঞ্জ করে নিতে পারবেন। এই দেখুন, এটা কত ভাই?
এটা বড় সাইজ আছে একটা, হ্যাঁ আট দশ বারো, এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আট দশ বারো সাইজ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা টপ শুরু।
পঞ্চাশ টাকা, বড় সাইজ সহ, তাই তো? আট ভাই, মাত্র পঞ্চাশ টাকা থেকে আপনার টপসের কালেকশন শুরু, তাই তো ভাই?
জি,
এই দেখেন বিভিন্ন ধরনের কালেকশন হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু ভাইদের এখানে।
সাইজ হবে চারটা, হ্যাঁ M L X L double X L, size চারটা।
চারটা করে size, double X L পাচ্ছেন আর কি।
এটা একটু ফ্রেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটির, এটা সাইজ চারটা, এটা ষাট টাকা, ষাট টাকা, একটু ডিফারেন্ট কোয়ালিটি, স্টোন করা থাকে।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন অনলি ষাট টাকা। স্টোন করা থাকবে, তাই তো ভাই? স্টোন করা থাকবে আর কি। দেখুন বড়োর মধ্যে, একটু বড়োর মধ্যে যারা এটা কত?
তারপর আছে আপনার বড় সাইজের, হ্যাঁ হ্যাঁ চার পাঁচ ছয় সাইজ, পঁচাত্তর।
পঁচাত্তর টাকা করে আর
এটা দশ বারো চোদ্দ বছর মেয়েরা পড়তে পারে।
পড়তে পারবে। জি মেকি গেঞ্জি থাকবে আর কি।
তাছাড়া আপনার আছে বিভিন্ন কোয়ালিটির ম্যাগি গেঞ্জি, এগুলো আসলে
অনেক কিছু দেখানো যায় না, তারপর আমরা চেষ্টা করতেছি দেখানোর জন্য।
সবগুলো মাল তো আসলে দেখানো যায় না।
কি করবেন, এই দেখেন আমরা চেষ্টা করতেছি একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু ভালোর মধ্যে আর কি, যারা চাচ্ছেন আর কি শোরুমের জন্য আর কি, দোকানের শোরুমের জন্য, তাদের জন্য আর কি।
এই যে এটা দোকান শোরুম উভয় জায়গায় বেচতে পারবে,
যেহেতু ফুটপাত থেকে শুরু করে শোরুমে সব ধরনের কালেকশন পাবে আপনাদের এখানে।
একদম ফ্রেশ ইনশাল্লাহ। এটা সাইজ হবে পাঁচটা, দেখেন মালের কোয়ালিটিটা।
ওয়াও, কত সুন্দর দেখেন গেট আপটা দেখেন মাশাআল্লাহ। নিচেও কিন্তু ডাবল থাকবে এবং নেকটা রাবার প্রিন্টের মধ্যে দেখেন।
এই প্রিন্টটা কিন্তু রাবার প্রিন্ট, অ্যাক্টিভও থাকবে, সেলাই ফিনিশিংও দারুণ।
ওয়াও, কত করে? দারুণ একদম।
এটা হাপাতা ষাট, ম্যাগি পঞ্চান্ন।
কত করে?
হ্যাঁ, এটা ম্যাগি আছে ডিফারেন্স হাপাতা।
পঞ্চান্ন। পাঁচ টাকা ডিফারেন্স হবে আর কি
তারপর আছে আপনার বয়েজ মাল, যেটা ছয় সাইজে, আটানব্বই থেকে একশো আঠাইশ সাইজ, ম্যাগি পঁচাত্তর, হাপাতা আশি।
বয়েজের। ও এই দেখেন এমব্রয়ডারি করা থাকবে আশি। আর পাঁচ টাকা সবকিছু ডিফারেন্স থাকে আর কি আপনাদের এখানে, তাই তো ভাই?
এটা জি। তারপর আছে আপনার ভালো মানের টপসও আছে, জাস্ট আমি বিভিন্ন প্রকার, হ্যাঁ আপনার এই যে বিভিন্ন প্রকারের এই যে অ্যাঙ্কার ম্যাগিগুলো, এই ম্যাগি আছে, হাবা আছে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন সাইজ এবং কোয়ালিটি ভেদে।
শুধুমাত্র দেখে দিলাম আর কি। অ্যাঙ্কার বলে এটা কত? কোয়ালিটি অনুযায়ী দামটা পড়বে আর কি।
আবার ই কালেকশন আমাদের আছে, এটা আরেকটা ভিডিওতে দেখাই দেবো। ই কালেকশন অভাব নেই, গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যে প্যাকেট টাইস, এগুলো কিন্তু অনেক চলে গরম।
অবশ্যই অবশ্যই চলে আসবে। এই দেখেন টাইস, বড়দের টাইস ভাই, বড়দের টাইস।
জি,
এগুলো টাইস কত করে দিচ্ছেন?
মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা অনলি,
জি, এই দেখেন টপসের সাথে লেস প্যান্টগুলো বেচতে পারবেন।
জোড়া হিসাবে, তাই তো?
হ্যাঁ, I level এটা চল্লিশ টাকা।
less pen কত? চল্লিশ টাকা করে।
এই যে কদম মাল, একদম ফ্রেশ মাল, এটা টপসের সাথে ব্যাপক চলে মালটা, অনেক চাহিদা সম্পন্ন একটা মাল।
ওয়াও, কেউ যদি চায় জোড়া হিসাবে বিক্রি করতে তারাও পারবে সেটা নিয়ে, সিঙ্গেল নিয়ে তারা ডাবল করে বিক্রি করতে পারবে।
জি, এই যে মাল মালগুলা দেখেন, খুব ফ্রেশ মাল, থান থেকে কাটা।
দেখুন এই দেখেন কদম প্যান্টের মধ্যে মাশাআল্লাহ।
জি, কালার সব গ্যারান্টি, তিরিশ টাকা তিনটা সাইজ, তিরিশ।
কত এগুলো ভাই? অনলি তিরিশ টাকা তিন সাইজ এভারেজ পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু।
খুব সুন্দর কোয়ালিটির মাল কিন্তু এগুলা। জি, আমাদের কাছে আছে বিভিন্ন প্রকার সেন্ডু গেঞ্জি। হ্যাঁ, একবারে জিরো থেকে লন্ডন বয়, লাভার বয়, রূপা, সিলিকন সব আছে ইনশাল্লাহ, বাটা বেনসন।
সেন্টু গেঞ্জি সব ধরনের কালেকশন পাচ্ছেন আর কি,
হ্যাঁ, লন্ডন বয় আমরা দিচ্ছি কোম্পানি রেট, এগুলো আমাদের লাভ থাকে না, কমিশন যা পাই।
একদম কম বানার রেটে দিয়ে দিয়েছেন, তাই তো?
জি, লাভার বয়, হুম, কালারিং রঙিন।
দেখেন লাভার বয় থাকবে, লন্ডন বয় থাকবে, সব ধরনের স্যান্ডো গেঞ্জি পাবেন।
হ্যাঁ,
স্যান্ডো গেঞ্জি শুরু হয় কত? জিরো ভাই ডজন।
একবারে জিরো দেড়শো টাকা থেকে শুরু, তার মানে ডজন, তার মানে বারো টাকা পঞ্চাশ পয়সা পিস পড়ে।
ও
হ্যাঁ, এই যে দেখেন প্রাইস, প্রাইসগুলো দেখাচ্ছি।
এই সাইড এগুলো কি দেখছি ভাই? এগুলো টাইস।
হ্যাঁ, এগুলো তো অনেক চলে ভাই গরমের মধ্যে, প্রত্যেকটা মাল স্টিচ করবে, এগুলো গার্মেন্টস কাপড়ের, খুব সুন্দর মাল।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফুল স্টিচ, একদম সফট কাপড়ের মধ্যে, যারা সফটের মধ্যে খুঁজছেন তাদের জন্য।
হুম, সব। জি, তিন সাইজ, এক থেকে ছ বছর পড়তে পারে পঁয়ত্রিশ টাকা, ছয় থেকে চোদ্দ বছর পঞ্চান্ন টাকা।
এগুলো কত করে ভাই? পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা।
প্রিন্টও আছে, কালার আছে, যার যেরকম প্রয়োজন নিতে পারবে।
অল ওভার থাকবে, এক কালার থাকবে, সবই পাচ্ছেন আর কি।
জি, এই যে প্রিন্টের মধ্যে দেখাই দিন, দেখেন।
এই দেখেন প্রিন্টের, অল ওভার প্রিন্টের মধ্যে।
জি, এগুলো same rate.
এগুলো কত? Same rate, size অনুযায়ী।
জি, এক থেকে ছয় বছর পঁয়ত্রিশ, ছয় থেকে চোদ্দ বছর পঞ্চান্ন।
কয় সাইজ? পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা। দেখেন প্লাজো সহ থাকবে।
জি, বিভিন্ন প্রকার প্লাজো আছে ভাই। হ্যাঁ, প্লাজো দেখেন, এই যে প্লাজো।
দেখেন প্লাজোগুলো দেখিয়ে দিচ্ছি আর কি, সুতির মধ্যে না, বাচ্চাদের প্লাজো দেখেন লিলেন, দেখেন কত সুন্দর একটা লিলেন প্লাজোর মধ্যে।
জি, এগুলো লিলেন প্লাজো। হ্যাঁ, পঁচাত্তর টাকা, খুব ভালো মানের, সাইজ হবে চারটা, এগুলো দিচ্ছি পঁচাত্তর।
এগুলো প্লাজো কত করে ভাই? পঁচাত্তর টাকা হলে কিন্তু বাচ্চাদের প্লাজোগুলো নিতে পারবেন।
জি জি, এই যে এক কালার একটা, জাস্ট স্যাম্পলগুলো দেখা দিচ্ছি।
এক কালারও রয়েছে, তাই তো?
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম দাম, চল্লিশ।
এই দেখেন একটু বড়োর মধ্যে। এগুলো কত? চল্লিশ টাকা করে আর কি, চারটা করে সাইজ পাচ্ছেন আর কি, সুতি কাপড়ের মধ্যে।
জি, সাইজ হবে চারটা। হ্যাঁ, এক থেকে সাত আট বছর পড়তে পারবে।
এই তো
জি, তারপর আছে আপনার দেখেন
এই সাইডটা কি ভাই?
এই যেগুলো রাবার নিমা, নিমা দেখেন, জি সুতির মধ্যে, এগুলো গরমের মধ্যে অনেক চলে কিন্তু, ফুটপাত দোকান সব জায়গায় বেচতে পারবে।
এই নিমা না ভাই? দেখেন সুতির নিমার মধ্যে অনেক চলে। জি এগুলো কত করে ভাই?
বিশ টাকা,
বিশ টাকা,
বাইশ টাকা
বাইশ টাকা, কি কোয়ালিটি অনুযায়ী, তাই তো ভাইয়া?
কোয়ালিটি অনুযায়ী। এই যে এটা সিকোয়েনের কাজ করা, এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে কোয়ালিটি অনুযায়ী।
জি, এগুলো আমাদের গোডাউন অনেক মাল আছে, এই দেখ খুব সুন্দর মাল এগুলো, ফ্রক মাত্র ষাট টাকা করে, সাইজ হবে তিনটা, হ্যাঁ আবার ষাট টাকা দিচ্ছি মাত্র সত্তর টাকা ফ্রক।
এই দেখেন একটা ভাইরাল একটা কালেকশন, মাশাআল্লাহ দেখেন মাত্র ষাট টাকায় এক কালারে দেখেন। এটা কি ভাই? ফ্রক বাচ্চাদের।
গরমের মধ্যে অনেক চলে ভাই, এগুলো ফুটপাত দোকান ভ্যান সব জায়গায় বেচতে পারবে,
ওয়াও দেখেন সব জায়গায় বেশি লাভজনক ব্যবসা আর কি, যেটা বল সেল করতে পারবেন।
লাভজনক। এগুলো দেড়শো টাকা অনায়াসে সেল করতে পারে, কিনা পড়বে মাত্র সত্তর টাকা।
তার মানে যারা লাভজনক ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই হুঁশিয়ারি ব্যবসাগুলি করতে হবে, তাই তো ভাই?
তার মানে দ্বিগুণ। হ্যাঁ ইনশাল্লাহ ধৈর্য এবং সাহস সাথে করতে হবে, ওই যে অধৈর্য হলে চলবে না।
করতে পারবে আর কি।
ব্যবসার মূল চাবিকাঠি ধৈর্য। বিভিন্ন প্রকার ট্রাউজার আছে ভাই, হ্যাঁ একবারে ছোট থেকে বড় পর্যন্ত।
ধৈর্য, জি জি। ট্রাউজারও থাকবে আর কি,
এটা রেগুলার সাইজ যেটা দেড়শো টাকা রেগুলার সাইজ।
সব ধরনের ট্রাউজার পাবেন। রেগুলার সাইজ দেড়শো করে,
জি, এই যে ওভার সাইজ যেটা, হ্যাঁ একটু মোটা লম্বা হলে পড়তে পারবে, এটা হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি,
জি জি। এই দেখেন এখানে দেখেন ট্রাউজার, এই এইগুলো ট্রাউজার কত করে ভাই?
শর্ট প্যান্ট এগুলো সত্তর, সত্তর টাকা।
এগুলো সত্তর। দেখেন সুইট কাপড় জিপার সহ থাকবে।
এই সুট কাপড়ের কিন্তু এটা দামিটা, হ্যাঁ সত্তর। জি জি পাঁচশো পিপি সাঁত্রিশ টাকা, শর্ট প্যান্ট সাঁত্রিশ।
এই দেখেন এটা কত? সাঁইত্রিশ টাকা করে পিপির মধ্যে আর কি। বিভিন্ন ডিজাইন থাকবে আর কি, সব কোয়ালিটি থাকবে আর কি।
তারপর আছে আপনার টাইস, জেগিন সব কোয়ালিটির মালই আছে। জি
তার মানে যারা ব্যবসা করতে চাচ্ছেন হুঁশিয়ারি আইটেম নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন ভাই।
ঠিক গরমের ভাইরাল কালেকশন ভাই এটা লেডিস গেঞ্জি, এটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন মাল, অনেক চলে ভাই।
এই দেখ, এটা কি ভাই? লেডিস গেঞ্জি ভাই। ভাই গরমের মধ্যে প্রচুর চলে ভাই।
আমরা অ্যাডভান্স টাকা দিয়ে কারখানা মালটা নিতে পারতেছি না।
ওয়াও দেখেন কত করে?
এটা দিচ্ছি মাত্র তিনশো আশি নব্বই একশো নব্বই, হ্যাঁ আট থেকে একবারে যত মোটা বড় হয় পড়তে পারবে।
আশি নব্বই একশো তিন সাইজ, সাইজ অনুযায়ী ফ্রি সাইজ এটা তো ভাই।
জি আশি নব্বই একশো অ্যাভারেজ নব্বই টাকা।
মাশাআল্লাহ দেখেন কালার থাকবে কিন্তু অ্যাভেলেবেল কালার থাকবে, ডিজাইন থাকবে হিউজ পরিমাণ কালার ডিজাইন, দুই সাইজ, তাই তো?
জি এটার মধ্যে একটা আছে ভালো, এটা একশো পাঁচ টাকা দুই সাইজ। হুম,
তার মধ্যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, সব তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এই দেখেন এই সাইডটা দেখেন
তাছাড়া ভাই অনেক কোয়ালিটির কি আছে, মার্বেল গেঞ্জি, হ্যাঁ কাঁচা বাদাম, তারপর আপনার ওই যে টি শার্ট, পোলো, জার্সি, সব প্রকারের জার্সি আছে।
মার্বেল গেঞ্জি রয়েছে, জার্সি, সব ধরনের জার্সি পাবে আর কি আপনাদের এখানে।
জি টপস, দামিও টপস আছে, হ্যাঁ আশি টাকা।
দামি টপস এগুলো আশি টাকা করে।
তারপরে আছে আপনার সিকোয়েনের কাজ করা, হ্যাঁ জি একশো দশ টাকা, দশ টাকা।
সিকোয়েন্স দেখেন, সিকোয়েন্সের মধ্যে পাচ্ছেন একশো দশ টাকা, একশো দশ টাকা।